এই চারটি আইডিয়া দেওয়ার আগেই কোটিপতি হয়ে যাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি সফল হবেন।
তার আগে আমি ড্রেস
রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি সফল হবেন, সফলতা পাবেন খুব সহজে। এই ধরনের উল্টাপাল্টা কথা আমি আপনাদেরকে কখনোই বলবো না, কারণ এই ধরনের মিথ্যা প্রচার করে কিন্তু আমি চাই না অন্য কারো খারাপ হোক বা আমার কথায় কেউ ব্যবসা শুরু করুক। তবে আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের এমন চারটি ব্যবসার কথা বলবো যেগুলো করলে আপনারা খুবই লাভবান হতে পারবেন। আমার মনে হয় আপনাদের পরিশ্রম এবং ধৈর্য যদি থাকে তাহলে আপনারা ভালো কিছু করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলেন আমি কিছু ড্রেস দেখাতে দেখাতে আপনাদেরকে কিছু কথা শেয়ার করি ব্যবসা সম্পর্কে। আমার এই চ্যানেলে যেহেতু প্রতিনিয়ত ব্যবসামূলক ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর আমার আপু ভাইয়ারা যেহেতু এত বেশি পছন্দ করছে আর আমার থেকে যেহেতু এত কিছু জানতে চায়, ব্যবসা সম্পর্কে কথাগুলো বলার আগে বা ব্যবসায়ের এই চারটি আইডিয়া দেওয়ার আগে আমি ড্রেস সম্পর্কে একটু বলে নেই। প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখন আমি আপনাদের যেই ড্রেসগুলো দেখাবো এর মধ্যে থাকবে তিনটা জমজম। এখন আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু জমজম এ গ্রেড, ঠিক আছে, একদম ভিআইপি জমজম, খুবই ভালো কোয়ালিটি। আমার তো মনে হয় একদম বাংলাদেশের মধ্যে পিওর সুতি কটন, মানে সুইস লনের মধ্যে হচ্ছে গিয়ে এগুলো একদমই মানে একদমই কি বলবো হাই কোয়ালিটি, যেটাকে ভিআইপি জমজম বলে থাকে। তো এগুলো কিন্তু আপনারা আমার কাছে পাইকারি এবং খুচরা দুটাই পেয়ে যাবেন। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য কিন্তু আমি ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ইনবক্স করে দিব, ভিডিওর মাঝখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন, আমি নাম্বারটা দিয়ে দেবো।
এবার আমি চারটা যে প্রথমে যেই আইডিয়াটা সেগুলো সম্পর্কে একটু শুনে নিই।
সেখান থেকে নিয়ে আপনারা আমাকে নক করতে পারবেন। ব্যবসার আইডিয়া দিব আপনাদের। আইডিয়াটা মানে প্রথমে যে ব্যবসাটা আপনারা শুরু করতে পারেন, বিশেষ করে মা বোনদের উদ্দেশ্যে বলছি, মা বোনেরা প্রথমেই যে ব্যবসাটা শুরু করতে পারেন সেটা হচ্ছে হস্তশিল্প। আপনারা হস্তশিল্পের মাধ্যমে কিন্তু এই ব্যবসা শুরু করে দিতে পারেন, কারণ হস্তশিল্প এমন একটা জিনিস যেটা নাকি সবাই পারে না। হস্তশিল্পের মাধ্যমে বর্তমানে বাংলাদেশে কিন্তু অনেকেই অনেক কিছু করছে, অনেক পেজ গ্রো হচ্ছে। আর আমাদের হস্তশিল্প কিন্তু বর্তমানে দেশের বাহিরে মানে বিদেশ পর্যন্ত চলে যাচ্ছে, ঠিক আছে। বিদেশেও কিন্তু এর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এই হস্তশিল্পে। তা আপনারা চাইলে কিন্তু হস্তশিল্প নিয়েও কাজ করতে পারেন। এটা যেহেতু মোটামুটি অনেক ভালো একটা প্রফিট হয়, যেহেতু এটা আপনি হাতে মানে করছেন ঘরে বসে, তেমন কোনো খরচ হয় না। তো আপনারা হস্তশিল্পের মাধ্যমে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আমার মনে হয় এটা খারাপ হবে না, এটা খুবই ভালো একটা আইডিয়া। তার পরবর্তীতে আমি যে আইডিয়াটা দিব এটা হচ্ছে বেকিং কুকিং, ঠিক আছে। বর্তমানে মানুষ অনলাইনের জগতে এত বেশি বেকিং আর কুকিং নিয়ে কাজ করছে এবং অনেকেই কিন্তু সফলতা অর্জন করতে পারছে। আপনার হাতের রান্না যদি অনেক বেশি ভালো হয় আর আপনি কুকিং এবং বেকিং এ যদি পারদর্শী হয়ে থাকেন, তাহলে কেন বসে রয়েছেন? কেন আপনি কুকিং এবং বেকিং নিয়ে কাজ করছেন না? আপনি ভালো রান্না করতে পারছেন, এটা সকলের কাছে তুলে ধরতে পারবেন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। নিজের মার্কেটিং কিন্তু আপনি নিজেই করতে পারবেন, ঠিক আছে। অতএব আপনারা কিন্তু চাইলেই এই বেকিং এবং কুকিং দিয়ে আপনাদের বিজনেসটা স্টার্ট করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে দুই নাম্বার মানে ব্যবসায়ের দুই নাম্বার আইডিয়া হচ্ছে এটা। আর বেকিং কুকিং মানুষ এখন আমি আপনারাও দেখছেন আমিও দেখছি অনলাইনে এটার অনেক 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 মানুষ হচ্ছে গিয়ে রেসপন্স পায়। তো আপনারা চাইলে কিন্তু এটার মাধ্যমেও আপনাদের ব্যবসাটা শুরু করতে পারেন। এখন আপনাদেরকে আপনাদের যে শুধু কাপড়ের ব্যবসা দিয়ে শুরু করতে হবে এরকম কিন্তু না, ঠিক আছে? যে আপু কাপড়ের ব্যবসা করছে, আপুর কিন্তু অনেক ধরনের ধাপ থাকে।
বেকিং এবং কুকিং এর ভিডিও দেখে অনেক ইন্সপায়ার।
কেউ কেক বানাতে পারে অনেক ভালো করে, সেটা নিয়েও কিন্তু খাবার মানে এটা বর্তমানে অনেক জনপ্রিয়।
হোমমেড কুকিং, হোমমেড কাজ করতে পারেন। আবার
আমি তো আবারও বললাম, আমি আগেও বলেছি আর এখনো বলছি। তো এগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন, ঠিক আছে? আপনাদের যে কাপড়ের ব্যবসাই করতে হবে এরকম কোনো কথা নাই। তারপর হচ্ছে আপনারা আরেকটা জিনিস নিয়ে কাজ করতে পারেন, এটা ভাইয়াদের উদ্দেশ্যে বলছি। ভাইয়ারাও যেহেতু অনেকেই বিজনেসটা করতে চান, তো তাদের উদ্দেশ্যেও বলছি আপনারা কিন্তু সার্ভিসিং এর কাজগুলো করতে পারেন। মোবাইল সার্ভিসিং এর কাজটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট বর্তমানে। বর্তমানে মোবাইল সার্ভিসিং এর কাজও কিন্তু খুবই ভালো। এটা যেহেতু মানুষের একদম হাতে হাতে থাকে, আর এটা যেহেতু মানুষের এখন খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আপনার দেখবেন যে এই সার্ভিসিং এর বিজনেসটা খুবই ভালো চলবে যদি আপনি খুব সুন্দরভাবে এটা প্রশিক্ষণ নিয়ে ভালোভাবে কাজ শুরু করতে পারেন এবং অন্যকেও কিন্তু আপনি শেখাতে পারেন। আপনি একদমই প্রফেশনালি ভাবে শিখে তারপর কিন্তু আপনি আবার হচ্ছে গিয়ে অন্যকেও শেখাতে পারবেন। আপনি নিজে একটা প্রশিক্ষণ কেন্দ্র দিতে পারবেন, নিজে এটা বিজনেস করতে পারবেন। এগুলোতেও কিন্তু মোটামুটি অনেক লাভ, ঠিক আছে? তো এইভাবেও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন, কারণ এগুলোর চাহিদাও কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে, আর চাহিদা কিন্তু সবসময় থেকেই যাবে। এগুলো কিন্তু কখনোই এই এই চাহিদাগুলো হচ্ছে গিয়ে মানুষের বন্ধ হবে না। আর এগুলোর উপরেও কিন্তু মানুষ এখন অনেক কিছু করছে, যেহেতু অনেকে অনেক সময় অনেক বুঝতে পারে না যে কি করবে না করবে, তো সেজন্য হচ্ছে গিয়ে আমার এই আইডিয়াগুলো আপনাদেরকে শেয়ার করা। আশা করছি আমার এই আইডিয়াগুলো আপনাদের খুবই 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 ভালো লাগবে, ঠিক আছে? তো তিন নাম্বার আইডিয়া তো আমি দিয়েই দিলাম। এক নাম্বার প্রথমে যেটা দিয়েছি সেটা হচ্ছে গিয়ে আপনারা হস্তশিল্পের মাধ্যমে, হ্যান্ডক্রাফটের মাধ্যমে কিন্তু আপনারা কিছু করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে কুকিং বেকিং আইটেম নিয়ে কিছু করতে পারবেন। কুকিং বেকিং দিয়েও কিন্তু অনেক কিছু করা যায়। আর তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে সার্ভিসিং। আপনারা কিন্তু সার্ভিসিং এর প্রশিক্ষণ নিয়েও কিন্তু, মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারেন। আর চতুর্থ যেই আইডিয়াটা আমি বলবো, চতুর্থ আইডিয়াটাও কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। চতুর্থ আইডিয়াটাও কিন্তু খুবই ভালো, যেটা করে আপনারা কিন্তু মোটামুটি ভালোভাবে প্রফিট করতে পারবেন। বা শিক্ষার জ্ঞান থাকে যে আপনি পড়াশোনা অনেক ভালো, আপনি অনেক কিছু করেছেন, আপনার রেজাল্ট ভালো, বাট এখন আপনি ভালো চাকরি বাকরি করতে পারছেন না, ভালো চাকরি পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে গিয়ে এই কাজগুলো করতে পারেন।
আপনার যদি লাভবান হতে পারবেন।
আপনি কিন্তু মোবাইলে অনলাইনের মাধ্যমে বিভিন্ন সাবজেক্টের প্রশিক্ষণ দিতে পারেন। কোনো একটা সাবজেক্টে ধরেন আপনি ম্যাথে অনেক ভালো, ইংলিশে অনেক ভালো, আপনি কিন্তু অনলাইনে একটা কোচিং সেন্টার খুলে ফেলতে পারবেন, ঠিক আছে? আপনার নিজের দক্ষতা দিয়ে কিন্তু আপনি হচ্ছে গিয়ে খুব ভালো ভাবে মানুষকে প্রশিক্ষণ দিতে পারবেন, মানে অনলাইনে ক্লাস করাতে পারবেন, কোচিং করাতে পারবেন। তো এগুলোর মাধ্যমেও কিন্তু আপনি ভালো একটা ইনকাম করতে পারেন, ঠিক আছে? আমি কিন্তু মোটামুটি আপনাদেরকে চারটা বিষয় বলে ফেলেছি। এই চারটা বিষয়ের উপরে কাজ করলে কিন্তু আপনারা ভালো লাভবান হবেন। আর এগুলো যেহেতু আমাদের সব সময়ের জন্যই প্রয়োজন, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারেন। কারণ অনেক ভাইয়া আপুরা আছে যারা পড়াশোনা করে বসে আছে, খুব টেনশন করছে যে কিভাবে কি করবে, কিভাবে কাজ করবে বুঝতেই পারছে না। তো তাদের উদ্দেশ্যেই কিন্তু আমার বলা যে আপনারা কিন্তু অনলাইনে কোচিং এর মাধ্যমে হচ্ছে ভালো একটা ইনকাম করতে পারবেন, ভালো একটা প্রফিট করতে পারেন এই অনলাইন থেকে। বর্তমানে যেহেতু অনলাইনটা খুব ভালো মার্কেটিং এর একটা জায়গা, সেই জায়গা থেকে কিন্তু আপনি আপনার কাজগুলো চালিয়ে যেতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা ছোট ছোট স্বপ্ন দিয়ে হচ্ছে আপনারা শুরু করে দিতে পারেন আপনাদের স্বপ্নের বিজনেস, ঠিক আছে? আসলে এটাও একটা বিজনেস, কারণ পড়াশোনা শেখানো এবং সেটা নিয়ে যদি কাজ করেন, সেটা যদি আপনার জীবিকা নির্বাহের জন্য হয়, তাহলে অবশ্যই আমি এটাকে বিজনেস বলবো। আপনার ভালো মেধা আছে কিন্তু আপনি কাজে লাগাতে পারছেন না, কিন্তু বর্তমানে বর্তমানে অনলাইন জগতে এই মেধা কাজে লাগানোর মতো অনেক সুযোগ আছে, অনেক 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 সুযোগ আছে যেগুলো আপনি ঘরে বসে থেকে করতে পারবেন, ঠিক আছে? আপনি ঘরে বসে থেকে সুন্দরভাবে কিন্তু আপনি অনলাইনে কাজ করতে পারবেন এবং বিভিন্ন, একটা সময় দেখবেন যে আপনার প্রচার প্রসার এমন ভাবে বেড়ে গিয়েছে যে আপনি ভালোভাবে নিজের একটা প্রতিষ্ঠানও দিতে পারবেন। কারণ পড়াশোনা তো বর্তমানে অনেক বেশি চাহিদা, সবাই যেটা করে। আপনি যদি মানুষকে ভালো শিক্ষা দিতে পারেন তাহলে অবশ্যই হচ্ছে কি আপনি এটা থেকে ভালো কিছু করতে পারবেন। তো চলেন, কথা বলতে বলতে আমি কিন্তু আমার ভিডিওটা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। আশা করছি আমার আজকের এই ব্যবসায়ের চারটা আইডিয়াই আপনাদের কাছে খুবই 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 ভালো লেগেছে। আর এই দুইটা ড্রেস আমি আর দেখাতে পারলাম না, এই দুইটা হচ্ছে গিয়ে প্যাটেল। আমি অন্য একটা ভিডিওতে হচ্ছে গিয়ে আপনাদের এই প্যাটেলের দুইটা আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর কাপড়ের ব্যবসা করতে চাইলে অবশ্যই আপনারা সেটাও করতে পারেন। আহ তাছাড়া আপনারা যদি দূরে থাকেন, ঢাকার বাহিরে আছেন, স্টুডেন্ট আপু ভাইয়ারা আছে, গৃহকর্মীরা আছে, মা বোনেরা আছে যে আমরা অল্প টাকা দিয়ে বিজনেস শুরু করব বাট বিশ্বস্ত কোনো জায়গা পাচ্ছি না, বা আমরা পাইকারি কিছু মাল নিতে চাচ্ছি, আমরা ঢাকা অল্প মালের জন্য আসতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার কাছ থেকে হচ্ছে গিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে নতুন একটা ভিডিও অবশ্যই আরো আসবে ব্যবসা সম্পর্কে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।